সোমবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিপিএল মিউজিক ফেস্ট। কোটি টাকার সে আয়োজনে গান পরিবেশন করবেন রাহাত ফতেহ আলী খান।
ফিজিক্যাল টিকিট নিয়ে দুপুর 2:30 থেকে স্টেডিয়ামে ঢুকতে পারবেন দর্শকরা। ঢাকা ছাড়াও মিউজিক ফেস্ট হওয়ার কথা চট্টগ্রাম ও সিলেটে।
সুরের ঘোরে আন্দোলিত করতে বিপিএল মিউজিক ফেস্টে রাহাত ফতেহ আলী খান। শোনা গেছে শুধুমাত্র পাকিস্তানি শিল্পীর জন্যই বিসিবিকে গুনতে হবে 3 কোটি 40 লক্ষ টাকা। সব মিলিয়ে এই কনসার্ট উপলক্ষে শুধু তার পেছনেই বিসিবির খরচ 4 কোটি। প্রচার প্রচারণাতেই বিপিএলে খরচ নাকি 7 কোটি টাকা। খরচের এই অঙ্ক সবার নজরে আসতেই ক্রিকেট পাড়ায় সমালোচনার ঝড়। কত না প্রশ্ন উঠতে শুরু করেছে, রাহাত ফতেহ আলী খান মূলত কোন কনসার্টের জন্য বাংলাদেশে এসেছেন, কিংবা এত পারিশ্রমিক দিয়ে তাকে আনার মানেই বা কি? প্রথমে এই মিউজিক ফেস্টের টিকিটের দাম যা ছিল শনিবার সেটাও বিসিবি কমিয়েছে। সব টিকিট অনলাইনে বিক্রি হলেও সেই টিকিট আবার দর্শকরা প্রিন্ট করিয়ে নিতে পারবেন না, সশরীরে বিসিবিতে এসে বুঝে নিতে হচ্ছে। তাহলে অনলাইন টিকিটেরই কি মানে? গণমাধ্যমের মনে যখন এত এত প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দেয়ার বদলে আবারও লুকোচুরি খেলায় মেতেছে বিসিবি। মিডিয়া বিভাগ থেকে প্রথমে বলা হয়েছিল আনুষ্ঠানিকভাবে কেউ একজন আসবেন, উত্তর দেবেন, কিন্তু 2.5 ঘন্টা পেরিয়ে গেলেও গণমাধ্যমের অপেক্ষা বৃথাই হয়েছে। এত বড় আয়োজন, তবুও অফিসিয়ালি কোনো ব্রিফিং করেনি বিসিবি। বিসিবির কিসের এত ভয়? রিসেন্টলি যে সমালোচনা হয়েছে সেই সমালোচনার ভয়, নাকি অন্য কিছু? Afnan Piyal, Jamuna Sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.